১৪ বছর ধরে চলা গৃহযুদ্ধ শেষে সিরিয়া এখন নতুন কূটনৈতিক পথ খুঁজছে। দেশটির অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ahmed al sharaa আঞ্চলিক ও আন্তর্জাতিক সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করছেন। এরই অংশ হিসেবে শত্রু দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনাও আলোচনায় এসেছে। ইতিহাস বলে সিরিয়া ও ইসরায়েলের সম্পর্ক বেশ উত্তেজনাপূর্ণ। ১৯৪৮ সাল থেকে কার্যত যুদ্ধাবস্থায় থাকা এই দুই দেশের মধ্যে ১৯৭৪ সালে একটি যুদ্ধবিরতি চুক্তি হলেও সেটি স্থায়ী হয়নি। গৃহযুদ্ধকালে সেই সম্পর্ক আরও খারাপের দিকে মোড় নেয়। কিন্তু সম্প্রতি ইসরায়েলি ও কাতার ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী দুই দেশের মধ্যে সরাসরি যোগাযোগ শুরু হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় এবং যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে এই আলোচনা এগোচ্ছে বলে জানা গেছে। আর এই কাজে সবচেয়ে বড় ভূমিকা পালন করছেন মার্কিন president Donald Trump.
Tylox toilet cleaner, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে।
সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রেসিডেন্ট আল শারা বলেছেন, তার দেশ ইসরায়েলের সঙ্গে শান্তি স্থাপনে আগ্রহী এবং ১৯৭৪ সালে দুই দেশের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল তা বজায় রাখবে। ইসরায়েল বারবার সিরিয়ার হামলা চালিয়ে দেশটির সামরিক অবকাঠামোর একটি বড় অংশ ধ্বংস করে ফেলেছে এবং সিরিয়ার গোলান মালভূমি সীমান্তবর্তী অঞ্চলের নতুন কিছু অংশ দখলে নিয়েছে। জানা গেছে, ইসরায়েল একটি নিরাপত্তা চুক্তি করতে চাইলেও সিরিয়ার প্রধান শর্ত হল গাজায় ইসরায়েলি হামলা বন্ধ এবং গোলান মালভূমির সম্প্রসারিত দখল থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। বর্তমানে ওই এলাকায় প্রায় ৩১,০০০ ইসরায়েলি বসতি স্থাপন করেছে। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের প্রভাব কমে যাওয়া এবং ফিলিস্তিন সংকটের অনিশ্চয়তার মধ্যে এই কূটনৈতিক তৎপরতা মধ্যপ্রাচ্যের নতুন এক ভূরাজনৈতিক পরিস্থিতির সূচনা করতে পারে। Desk report, Dhaka Post.